গুড মর্নিং, নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে শুক্রবার, আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। রাস্তাটা দেখে কি তোমাদের কোনো পরিচিত মনে হচ্ছে? হওয়ার কথা, আবার না বললে তো বুঝতেই পারবে না। তো এই যে দেখো, আন্টিদের বাড়িতে এসেছিলাম। এই যে কল্লোল আর আমি এখন বেরিয়ে যাচ্ছি। এসেছিলাম কালকে, একটা জরুরি দরকারই এসেছিলাম। তো এখন হচ্ছে যাওয়ার পালা। মানে আন্টিদের বাড়িতে খাওয়া, থাকা, আড্ডা দেওয়া সবটাই হয়েছে, কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি। আসলে সব কিছু হয় না যে এরকম আজকে একটু ব্যাক ক্যামেরায় বা অফ ক্যামেরাতে একটু আড্ডা দেবো, এরকম আর কি ব্যাপারটা। সবসময় অন ক্যামেরা অন ক্যামেরা থাকতে থাকতে একটা ইয়ে চলে আসে, এই আর কি ব্যাপার। তো আমরা এখন এখান থেকে যাব রানাঘাট, আর রানাঘাট থেকে তারপরে শিয়ালদার উদ্দেশ্যে, মানে বিধাননগরের উদ্দেশ্যে। তো ওই যে বাস আসছে, ওই বাসে এখন উঠবো আর কি। তো চলো আজকে সারাদিন সঙ্গে থাকো। উঠতে উঠতেই ছেড়ে দেয়, বাবারে বাবা। আন্টিকে একটু টাটাও দিতে পারলাম না।
করবেন মাত্র চার মিনিট টাইম। ডাবের মতো মাথাটাকে সোনার মতো হালকা পাতলা করে, চুলকানি, খোসপাসটা যে কোনো কাজ আর করবেন। যদি কেউ বলতে পারেন মলমটা নিয়েছেন কাজ পাননি, আবার পয়সার জায়গা দাঁড়িয়ে ফেলে দেবো, বিন্দু মাত্র প্রতিবাদ করবো না। এতটা গ্যারান্টি সহকারে মলমটা দীর্ঘ বত্রিশ বছর ধরে প্রতিটি মানুষ
সেটিং করে নিলাম। আচ্ছা
সেটিং করানো।
সংসারে বিপদে বন্ধু কাজ করে।
বেরোছো এসো।
দাঁতের যন্ত্রণা মাড়িগুলো করবেন, দাঁতের যন্ত্রণা মাড়িগুলো কমায়।
চলে এসেছি রানাঘাট, রানাঘাট স্টেশন, আর ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। তো টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা যেখানে মানে টিকিট কাটলাম উনি বল নতুন, কখন ট্রেন আসবে সেটাও বলতে পারছে না।
বারোটা ছেচল্লিশ,
বারোটা ছেচল্লিশ, এখন কয়টা বাজে?
বারোটা ছাব্বিশ, বিশ মিনিট।
ও বিশ মিনিট পর। তো যাই হোক, প্রথমবার এসছি এই জায়গাটা, একদম অচেনা।
হ্যাঁ, এর আগে দেখেছি।
না এই স্টেশনে আসেনি মনে হয়, মানে অন্যদিকে এসছি কিন্তু এইদিকে তো যাইনি।
আরে মন্দিরের বাড়িতে আসছিলাম না?
মন্দিরাদের বাড়িতে এসেছিলাম,
হ্যাঁ, তখন যাওয়ার সময় তো এই ট্রেন এই ট্রেন দিয়ে গেছিলাম।
মন্দিরের কথা মনে হচ্ছে, কিন্তু আজকে আর যাওয়া যাবে না ওর কাছে, ও বলেছিল ওর কাছে যেতে। তো আবার যখন আসবো তখন যাব। রানাঘাট আসলে মন্দিরার কথা, গীতা আন্টির কথা, দেবশ্রী আন্টির কথা, এগুলো মনে হয় এই পাশটায় আসলে, কারণ পরিচিত মানুষজনের কথা তো মনে হবেই না। কোথায় চা?
চা খুঁজতেছো তো? চা ছিল তো ওখানটায়, ওই ওখানে একজন খাচ্ছিল দেখলাম।
কোথায়? না জল জল
তো আমরা তো রানাঘাট জংশনে আছি, অনেক লোকের ভিড়, একদম সকালবেলাতে প্রচুর ভিড় হয়। তো দুদিন ভিডিও দিতে পারিনি, অনেকেই টেনশন করেছো। আমার যদিও মানে উচিত ছিল কমিউনিটি একটা পোস্ট দেওয়া, তো মন মেজাজ ভালো না থাকলে না তখন মানে ইউটিউব ফেসবুক পেজ মানে কোনো কিছুর কথা আর মনে থাকে না। ভালোবাসা যেখানে অনেক বেশি সেখানে অভিমানটাও বেশি, যেমন তোমরাও আমার উপরে অনেকেই অভিমান করো। আর আমাদের দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল আর কি। পাঁচ টাকার দুটো চা
দিয়ে দিস.
বানানো আগে থেকে ফ্লাক্স বানানো। এই যে টাকাটা নিয়ে চলো ওদিকে যাই, এইদিকে বেরিয়ে যাই।
আসো সিট না পেলে এই ট্রেনে যাওয়া সম্ভব না।
তো ট্রেন আমাদের চলে এসছে, ওই যে হর্ন দিচ্ছে, ঢুকছে। হ্যাঁ
ভিড় আছে,
ফাঁকা না ভিড়? হ্যাঁ যান। শানু চলো জায়গা,
ভিড় যাও না, লোক বসে আছে।
ওই তো ফাঁকা, যাবে? হ্যাঁ কই তুমি? একটা ট্রেন আমরা মিস দিলাম, কারণ হচ্ছে প্রচুর ভিড়। তারপরে কল্লোল বলছে যে এরপরে ট্রেনটাতে যাই, তো ওই জন্য এখন এখন আবার এখানে ওয়েট করছি।
এখান থেকে অনেক ট্রেন আছে তো।
প্রচুর ট্রেন রয়েছে এখানে, পাঁচ মিনিট দশ মিনিট পর পর। এখানে একজনের সাথে দেখা হলো আমার ভিডিও দেখে, একটা একজন দিদি আর কি, উনি আবার মাল করতে গেছে চাকদাতে, তাই বলছিল যে যে আমরা চাকদা থেকে মাল নিই। তো ওনার সাথে আলাপ করছিলাম, গল্প করছিলাম, তারপর ট্রেন আসলো চলে গেল। আমাদেরও যাওয়ার কথা ছিল ওই ট্রেনেই, তারপরে আমরা যাইনি, একদম এত ভিড়, বাপরে বাপ, এত তাড়াহুড়ো করে উঠতেও পারি না আমরা। আহ আদার বুধা দুইটা।
না আদা বোদা না, আমাদের ওখানে তো শুয়ে শুয়ে যাওয়া যায় লোকাল ট্রেনে, এখানে ভিড়
হ্যাঁ, আর এখানে তো বাপরে বাপ, যে চাপাচাপি করে উঠতে হয়। খাবে?
না। আমি কিছু
মিষ্টি পেয়ারা হবে। আই পেয়ারা দশ টাকায়।
আমি খাবো না,
না না,
খাও খাও, আমি তো খাই না পেয়ারা, পেটের সমস্যা। আমরা এমন একটা বগিতে উঠেছি, এই বগিতে ফার্স্টবার উঠলাম একদম, মানে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। মানে আমি উঠে পড়ে বলছি কি জানি এটা থেকে লোক যায় না না যায়, তারপরে দেখি না অনেকে উঠেছে, ভালো হয়েছে, একদম ভিড় কম। এই দেখো পুরো একটা কিরকম একটা বগি, ওই বগিতে আমি তো প্রথমবার উঠলাম। মানে এখানে হচ্ছে মাল নিয়ে যায় আমার মনে হয় সকালে, তাই না? তো এখন তো মাল নেই জন্য লোকজন উঠছে তারপরে।
আমরা তো একবার একটা এমন ট্রেনে গেছিলাম, শুধু দুধের ছানা নিয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ও কাকু, ও কাকু, এটা দিন তো, ওই যে এই যে
পাঁপড় পাঁচ টাকা করে। কি দেবো? পপকর্ন বা ঝুড়ি ভাজা কোনটা নাও, তুলে নাও।
পপকর্ন নাই, যেগুলোকে কি বলে, কত করে?
পাঁচ টাকা করে।
যত করে।
বাদামের খাজা, কাঠি ভাজা পাঁচ টাকা করে, ঝুড়ি ভাজা পাঁচ টাকা করে, বাদামের খাজা, ঝুড়ি ভাজা পাঁচ টাকা করে।
এখানেই বেশিরভাগ থামায় নদীর থেকে গাড়িগুলো যেগুলো আসে। হুম, নেমে গেছি বিধাননগর। তো চলো বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। ভিডিওটাও এডিট করে নিলাম ট্রেনে বসে, কিন্তু ভয়েস ওভার তো আর দেওয়া যাবে না এখানে, হাল্লা চিল্লা শুনতে পারবে, আমার ভয়েসটা শুনতে পারবে না, ওই জন্য বাড়ি গিয়ে তারপর ভয়েস ওভার দিয়ে ভিডিওটা দেবো। দেখো আমরা বাড়ি চলে এসেছি, গুটুন কত খুশি, গুটুনটা কত খুশি, আদর খেয়ে খেয়ে এখন বিছানায় উঠে পড়লো। এতক্ষণ
আদর খেয়ে খেয়ে এখন বাদুর হয়ে গেছে।
না, এই দেখো তুমি কথা বলছো, এখন তোমার কাছে গেছে। হ্যাঁ কি বলছো তুমি আমার নামে? আমি তো মিকি, আমি বাদর কেন হবো না সোনা সন্তু। তা আমি বাড়ি এসে বলেছিলাম যে ভিডিওটা এডিট করে নেবো, তো ওই জন্য ভিডিওটা এডিট করতে এইদিকে স্নান করে এসছে, আর কাপড় চোপড় সব ছেড়ে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি ভালো করে পরিষ্কার হয়ে নিয়েছি, দিয়ে ওকে খেতেও দিয়ে দিলাম। ও খাচ্ছে ডাল মাংস তরকারি এগুলো দিয়ে। তো চলো, জল গরম করতে বসিয়েছি, জল গরম হয়েও গেছে, আমি এখন স্নান করতে যাব। তো স্নান টান করে এসে আমি এক মুঠ খাবো, খেয়ে একটু রেস্ট নিতে হবে। মানে পুরো জার্নিটা এমনি এত গায়ে লাগেনি, জার্নিটা এত গায়ে লাগেনি, কিন্তু মনে হচ্ছে যে একটু রেস্ট নেওয়া দরকার, এই আর কি।
আমার ঘুম পাইছে, ঘুম পাইছে।
শরীরটা মানে একটা সাথ দিচ্ছে না অত। তো চলো, আর গুটন তো আগেই খেয়েছে, আমরা বাড়ি আসার আগেই, আমরা বাড়ি আসার আগেই ও মাংস দিয়ে ভাত খেয়েছে। একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে কল্লোল কালকে আমাকে এই যে ফুলটা দিয়েছিল, মানে এই যে এটা পুরো একটা স্টিক আর কি, মানে এটাকে কি বলে কল্লোল, ফুলের তোড়াই বলে তাই তো? আমি তাই ভাবছিলাম, ইংলিশে কি বলে এটাকে? যাই হোক, আমরা ফুলের তোড়াই বলি। আর ফুলের তোড়ার মধ্যে অনেক ধরনের ফুল আছে, এই যে দেখো ডালিয়া ফুল বিভিন্ন কালারের, এই যে সাদা একটা, তারপরে যে অরেঞ্জ কালার। আর এই ছোট ছোটোগুলো কি ফুল আমি জানি না, দেখতে অনেকটা গাঁদা ফুলের মতো, কিন্তু না, অনেকটাই ছোট, গাঁদা ফুল না। তারপরে যেটাকে আমরা বলি হচ্ছে মুরগ ফুল, তার সাথে এটা তো রজনীগন্ধা, ইয়া সরি এটা বলে, এই যে রজনীগন্ধাও আছে, এই যে দেখো রজনীগন্ধা স্টিক তো থাকবেই, এই যে দেখো। আর এত সুন্দর গন্ধ, তার সাথে একটা গোলাপ আছে। আর এটা তো দাদা ই করে দিয়ে গেছিলো, এটা হচ্ছে তোমরা বলেছো মরিয়ম ফুল, কল্লোলের খাওয়া হয়েও গেছে, মরিয়ম ফুল ওটাকে বলছো তোমরা, নাহলে আমি চিনতাম না আর কি, যা মানে গাছটার নাম কি জানতাম না আর কি। আর এই হচ্ছে একটা গোলাপ, এই যে দেখো এত সুন্দর একটা মানে গিফট ও আমাকে দিয়েছে, আমি খুব হ্যাপি, কালকে দিয়েছে। কিরে মিকি, ওই দেখো চমকে উঠছে পুরো। কি হচ্ছে তোমার মিকো? গুটন গুটন, এ গুটন, গুটন খোঁজেনি আমাকে মা? গুটন খুঁজছিল আমাকে, খোঁজে নাই? কল্লোল কেউ না, ওর মতো ছিল, দেখো কেমন। আর আমরা বাড়ি থাকলে মনে হয় যে ও অস্থির করে দেয়।
আমার টেনশনে আছি।
হ্যাঁ, আমরা টেনশনে আছি বাচ্চাটা মনে হয় কি করছে না করছে, আর ও আমাদের কথা মনেই করেনি। খাইছে আর ঘুমাইছে। আই ভগবান, ছি গুটুন, তোমার নামে এইসব শুনবো আমি আশাও করিনি। এই ঘরে থাকে না, ওই ঘরে গিয়ে থাকে। এ গুটু গুটু পাত্তা দেবে না এখন। অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো দেখ ভগবান এখানে আসো এখানে। তো অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, মনে করো পরশু দিন, মনে করবো এখনো পরশু দিন, আর গতকালকে এসে দিয়ে গেছে, মানে গতকালকে পার্সেলটা এসছে ফ্লিপকার্ট থেকে আর কি। তো চলো এটা তোমাদের জন্য আমি রেখে দিয়েছি, যেটাকে ওপেন করব তোমাদের সামনে। হুম, মানে পরশু দিন অর্ডার করেছি, কালকেই দিয়ে গেছে, বুঝতে পারছো? একদিনে প্রোডাক্ট চলে আসে এখানে, বা মানে কলকাতা থেকে এত তাড়াতাড়ি পার্সেল পাওয়া যায়। তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে তোমরা। হ্যাঁ, আমার স্লিং ব্যাগটা পুরো মানে কিনেছি তখন দেড় বছর মানে হয়ে যায়, ওই ব্যাগটা পুরো কীরকম একটা হয়ে গেছে, চেন খারাপ হয়ে গেছে, সবচেয়ে বড় কথা চেন খারাপ হয়ে গেছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের।
থার্মোকল থার্মোকল নাই,
থার্মোকল তো সব ফেলে দেওয়া হয়েছে, কি করবে,
ওই ওর ঠিক করতে পারে কিন্তু।
এটা একটু ফেলে দিও না। এই যে দেখো ব্যাগটা দারুণ, কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। এই দেখো ভেতরে এরকম দুটো চেন আছে, আর ভেতরের কাপড়টাও বেশ মজবুত। এই দেখো ভেতরের কাপড়টা ভীষণ ভালো, খুব সুন্দর। এটা রিভিউ ভালো ছিল, আর আমি কোনো কিছু কিনলে রিভিউ দেখে কিনি, তাহলে জিনিসটা ভালো আসে। এরকম করে থাকবে তো এটা ফিতাটা আরো লম্বা করতে হবে, ছোট এখনো। তো এবার ও যখন হায়দ্রাবাদ গেছিলো তখন কিন্তু আমি অনেকগুলো অর্ডার করেছিলাম, তারপরে এই ব্যাগটাও অর্ডার করেছিলাম এই মানে পরশু দিন, সেটা হায়দ্রাবাদ থেকে আসার পর কিন্তু, তাই বলছি আর কি। এই কদিন অনেক কিছু অর্ডার করেছি অনলাইনে, আর দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল। আর একটা জিনিস দেখবে, মানে যত অভিমান হবে তত ভালোবাসা বাড়বে, মানে মান অভিমান না থাকলে সেই ভালোবাসাটা যেন খাঁটি হতে চায় না, এমন আর কি। তো এই যে ব্যাগের কালারটা না লাইটের মধ্যে একরকম দেখা যাচ্ছে, আর লাইট অফ করলে মানে ব্যাক লাইটের আর মানে ব্যাক লাইট অফ করলে একটা অন্যরকম লাগছে, আর ব্যাক লাইটটা দিলে এরকম লাগছে। ঘটুন দেখতে এসেছে। আর যে ব্যাগটা আমার খারাপ হয়ে গেছে, তো এটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এটার চেন খারাপ হয়ে গেছে। এই যে একবার আমার দাদা বাড়িতে, মানে দাদা এখানে থাকতে এটা খারাপ হয়ে গেছিলো, পরে দাদা ঠিক করে দিয়েছিল, এটা খুলে পুরো সুন্দর করে ঠিক করে দিয়েছিল, তারপরে আবার ওইটা খুলে গেছে। আর এটা কালার ফালারও নষ্ট হয়ে গেছে, অনেকদিন ধরে ইউজ করছি তো, তো এটাও বেশ অনেক দিন গেল, মানে বেশি টাকা না কিন্তু এগুলো। আমি এটা নিয়েছি তিনশো চুয়াল্লিশ টাকা দিয়ে, এই ব্যাগটা তিনশো চুয়াল্লিশ টাকা, আর এটাও এরকমই দাম ছিল। কল্লোল খেতে চাইছে আজকে কফি, বলছে কফি করো, যে ঠান্ডা বাইরে চা খেতে ইচ্ছে করছে না, তো ওই জন্য আমি এখানে এখন কফি করব। দুধ নিয়ে আসলো আর কফির প্যাকেট নিয়ে আসলো।
আর যে ব্যাগটা একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম ওটার মধ্যে সব কিছু রেখে দিয়েছি, টাকা, আইডেন্টি প্রুফ, আইডেন্টিটি প্রুফ, তার আইডেন্টিটি প্রুফ, তারপরে যা যা আর কি একটা ব্যাগে থাকা দরকার, একটা ভেজলিন, একটা রুমাল, সব কিছু গুছিয়ে রেখেছি।
কলকাতা ফ্ল্যাটে এসেই আবার সিদ্ধান্ত নিতে হলো আমাদেরকে বাড়ি যেতে হবে, বেশ কিছু কাজের জন্য। অনেক কাজ বাকি রয়ে গেছে যেগুলোর জন্য বাড়ি যেতেই হবে। তো ওই জন্য আর কি ওকে বলছিলাম যদি যেতে হয় তো দু একদিনের মধ্যেই চলো, টিকিট কাটতে বলো। আর টিকিট কাটতে হলেও তো অনেক সময় সিট থাকে না, একদিন দুদিন অপেক্ষা করতে হয়, তো ওই জন্য। আর এদিকে হচ্ছে কফি পাউডারও যেটা নিয়ে এসেছিলো এটা দিয়ে পাঁচ কাপ হতো, কিন্তু আমি তিন কাপ বানিয়ে নিয়েছি, মানে একটু কড়া করে আর কি কফি করে নিচ্ছি। বাড়িতে যে কটা কাজ বাকি আছে মানে এগুলো একসঙ্গে সেরে আসতে পারলেই খুব ভালো হবে, আর নয়তো খালি মানে অসমাপ্ত অসমাপ্ত লাগছে, মানে হচ্ছে না ঠিকঠাক মতো। বেশ কয়েকটা কাজ আমাদের জন্য অপেক্ষা করছে, তো না গেলে না হবে। আর বাড়িটাও দেখতে হবে, কারণ অনেক দিন হলো আমরা কলকাতায় এসেছি, প্রায় পাঁচ মাস হতে চললো, এতদিনের মধ্যে একবারও আমরা যাইনি। তো এবার মানে বাড়িটাও দেখে আসবো, আর তার সাথে জমিটাও আমাদের, আমাদের জমিতে কতগুলো গাছও লাগিয়ে রেখে এসেছিলাম, এগুলো একটু খোঁজখবর রাখতে হয়, তাই না? তো চলো এদিকে মাকে দিয়ে দিচ্ছি কফি, আমরাও খেয়ে নেবো। মার জন্য আবার একটা প্লেট আনতে যাবো একটা কাপ দিয়ে, আর তার সাথে রয়েছে বিস্কুট, ড্রাই কেক হলে পুরো জমে যেত। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন আবার আরেকটি ভিডিওর সাথে। চলো গুড নাইট, টাটা।